সারদাকাণ্ডে সুদীপ্ত সেন ধরা পড়ার পর চিটফান্ড বা বেআইনি অর্থলগ্নি সংস্থা সংক্রান্ত মামলায় টানা প্রায় 12 বছর হাইকোর্টের স্পেশাল বেঞ্চে শুনানির দায়িত্বে ছিলেন সদ্য সুপ্রিম কোর্টে উন্নীত বিচারপতি জয়মাল্য বাগচি। প্রথমে প্রধান বিচারপতির বেঞ্চে সেকেন্ড জাজ হিসেবে, পরে তিনি স্পেশাল ডিভিশন বেঞ্চের প্রধান হিসেবে এত বছর চিটফান্ড মামলার শুনানি করেছেন। এবার সেই মামলাগুলি নিয়ে কিছুটা সংশয় তৈরি হলো, কারণ স্পেশাল বেঞ্চের দায়িত্ব দেওয়া হয়েছিল বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে। কিন্তু বৃহস্পতিবার বিচারপতি বসাক ব্যক্তিগত কারণে চিটফান্ডের সব মামলা থেকে নিজেকে সরিয়ে নিলেন। ফলে প্রায় 250 চিটফান্ড কোম্পানির বিরুদ্ধে চলতে থাকা কয়েক হাজার মামলার এবার বিচার কিভাবে এগোবে তা নিয়ে সংশয় আমানতকারীরা। যদিও এই আশঙ্কার মধ্যে কিছুটা আশার আলো দেখাচ্ছে বেআইনি অর্থলগ্নি সংস্থায় প্রতারিত আমানতকারীদের টাকা ফেরাতে হাইকোর্টের তৈরি করা তালুকদার কমিটি। আগে অবসরপ্রাপ্ত বিচারপতি শৈলেন তালুকদার এবং বর্তমানে অবসরপ্রাপ্ত বিচারপতি সুব্রত তালুকদারের নেতৃত্বে পরিচালিত কমিটির দায়িত্বে প্রায় 55টি চিটফান্ডের বাজেয়াপ্ত করা কয়েকশো কোটি টাকার সম্পত্তি নিলামের উদ্যোগ শুরু হয়েছে। গোটা এপ্রিল মাস জুড়ে পাহাড়ের চা বাগান থেকে সমতলে থাকা বিভিন্ন কোম্পানির জমি, বাড়ি, অফিস, শপিং মল সহ যাবতীয় সম্পত্তির আর্থিক হিসাব কষে নিলাম করার প্রস্তুতি চলছে। সেক্ষেত্রে ওই সম্পত্তি বিক্রি হলে আমানতকারীদের কিছু টাকা ফেরানোর কাজ হতে পারে। আমানতকারীদের এক আইনজীবী অরিন্দম দাসের আশা, তালুকদার কমিটি সম্পত্তি বিক্রি করতে পারলে আমানতকারীদের টাকা ফেরানোর মূল কাজ অনেকটাই গতি পাবে। সেই সঙ্গে তার বক্তব্য, বিচারপতি বাগচির স্পেশাল বেঞ্চ এতদিনে একটা লাইন অফ অ্যাকশন তৈরি করে দিয়েছে। ফলে এখন যে ডিভিশন বেঞ্চই দায়িত্ব নিক, সেই পথ অনুসৃত হলে সমস্যা হবে না। তবে যে বেঞ্চেই শুনানি হোক, পুরো বিষয়টি বুঝে নিতে কিছুটা সময় লাগতে পারে বলে অনুমান অনেক আইনজীবীর। অন্যদিকে দিলীপ শেঠ কমিটির মাধ্যমে রোজভ্যালির পেমেন্ট কিন্তু জারি আছে। এখনও অবধি 22 কোটি টাকার ওপরে পেমেন্ট হয়ে গেছে।